এটা কোন ঠাকুর মনে?
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার এসেছি কুমোরটুলি। সামনেই পুজো, তাই প্রতিমা তৈরির কাজ চলছে এখানে। এখানে বিরাট বড় বড় দুর্গা প্রতিমার মূর্তি তৈরি হয়, তাই দেখতে এসেছি। আমার ভীষণ ভালো লাগে পুজোর আগে ঠাকুর তৈরির কাজ দেখতে। পুজোর প্রায় এক দেড় মাস আগে আসলে এখানে অনেক ঠাকুর দেখা যায়। এটা একটা হোলসেল মার্কেট। এখনও কুমোরটুলির গলিতে প্রবেশ করিনি, তার আগেই চোখে পড়লো এই দোকানটি। এখানে আছে ছোট ছোট গণেশ ঠাকুরের মূর্তি, ছোট ছোট লক্ষ্মী ঠাকুরের মূর্তি। এবাদেও আছে প্রচুর মাটির প্রদীপ, আছে মাটির জল খাওয়ার বোতল, ছোট ছোট ঘট। দোকানের নাম ফোন নাম্বারও দেওয়া আছে। এখন চারটে মতো বাজে, প্রায় অনেক দোকানই বন্ধ। পাঁচটার পর হয়তো খুলবে দোকানগুলো।
এইটা হচ্ছে আসল গলি। এই দেখো ঠাকুর তৈরি হচ্ছে। দেখ, ঠাকুর দেখ পুরো দূর পর্যন্ত।
এই অঞ্চলের মৃৎশিল্পীদের দক্ষতার কথা সকলেই জানেন। আমরা এখন প্রবেশ করেছি কুমোরটুলির আসল গলিতে, যেখানে রয়েছে নামি দামি পালদের অভিজ্ঞ হাতের কাজ। তাদের কাজের অনুভূতি এখানকার অলিতে গলিতে ছড়িয়ে আছে। কলকাতার বিখ্যাত মৃৎশিল্পীদের অধিকাংশই কুমোরটুলিতে বাস করেন। কুমোরটুলি হল পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্ত বা মৃৎশিল্প কেন্দ্র। এটি কলকাতার উত্তরভাগে অবস্থিত একটি পাড়া। এই অঞ্চলটি আবার পটুয়া পাড়া নামেও বিখ্যাত। এখান থেকেই নানান দেবী দেবতাদের প্রতিমা কলকাতার সব জায়গায় যায়। শুধু তাই নয়, এখান থেকে প্রতিমা সুদূর বিদেশেও পাড়ি দেয়। এই জায়গাটি রবীন্দ্র সরণি এবং হুগলি নদীর কাছে অবস্থিত। এখানে ছোট্ট একচালার দুর্গা ঠাকুর তৈরি হয়ে গেছে। লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর তাদের মায়ের সঙ্গে একচালার উপরে দাঁড়িয়ে আছেন। সঙ্গে তাদের বাহনরাও আছেন। কি অপরূপ সুন্দর মূর্তিগুলো, প্রত্যেকটা মূর্তি নিখুঁত। এই সময় এলে না কুমোরটুলিতে একটা উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। পুজো পুজো রব যেন চারিদিকে মেতে আছে, যেন এখানকার অলিতে গলিতে ছড়িয়ে আছে আগমনীর বার্তা। কুমোরটুলি শুধু প্রতিমা তৈরির জন্যই পরিচিত নয়, এখানে পাওয়া যায় আরও দেবদেবীর অলঙ্কার, অস্ত্রশস্ত্র, বিভিন্ন ডাকের কাজের জিনিসপত্র। কুমোরটুলিতে ছোট থেকে বড় বিভিন্ন আকারের দুর্গা প্রতিমা তৈরি হয়। এখানে এলে যেমন আপনি এক হাতে ছোট প্রতিমা দেখতে পাবেন, তেমনই একশো ফুটের বেশি উঁচু প্রতিমাও এখানে দেখতে পাবেন। এখানে যে শুধুই মাটির প্রতিমা তৈরি হয় তা নয়, এখানে দেবীর অলঙ্কারও তৈরি হয়।
এই চাঁদমালাগুলোর দাম কত?
দুশো টাকা। এগুলো বলছে পঞ্চাশ টাকা মিটার। সব নাকি শুধু এইটা দাদা? সব না শুধু এইটা পঞ্চাশ টাকা? হ্যাঁ,
এগুলো কি সত্যিকারের ময়ূরের পালক নাকি এমনি বানানো হয়?
সত্যিকারের ময়ূরের পালক।
সত্যিকারের? সত্যিকারের ময়ূরের পালক এগুলো?
এগুলোকে কি বলে ঠিক আমি জানি না, তবে এগুলো আমি প্রতি বছরই কিনি। আমার বাড়িতে যখন পুজো হয় আমি ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য এগুলোকে ব্যবহার করি। এখানে বিভিন্ন ডিজাইনের প্রচুর আছে এগুলো। আমি এগুলো বারাসাতের বড় বাজারের দোকান থেকে বেশিরভাগ কিনি, কিন্তু এবার এখানে এসেছি যখন, এখান থেকে আমি দু তিনটে নিয়ে যাব। এগুলো কত ধরনের আছে, বেশ হাত দিয়ে দিয়ে দেখছি, খুব ভালো লাগছে। আমরা সাধারণত দুর্গাপুজোর আগেই কুমোরটুলিতে আসি, প্রতি বছর হয়ে ওঠে না, তবে মাঝে মধ্যে আসি। কুমোরটুলি তিনশো বছরেরও বেশি সময় ধরে প্রতিমা তৈরি করে আসছে। এখানে কারিগররা বংশ পরম্পরায় এই শিল্পকে টিকিয়ে রেখেছেন। এখানকার শিল্পীরা বিভিন্ন শৈলীর প্রতিমা তৈরি করেন। তাদের কাজের মধ্যে কিন্তু একটি ঐতিহ্যবাহী ছাপ বজায় থাকে। কুমোরটুলির দুর্গা প্রতিমা বাঙালির আবেগ এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বছরের যে কোনো সময়তেই এখানে আসা যায় কুমোরটুলির কারিগরদের কাজের অভিজ্ঞতা নিতে। তবে পুজোর এক দেড় মাস আগে এলে সবচেয়ে বেশি অনুভূতি হয়। পুজোর আমেজটা এই সময় এলেই বোঝা যায়। এই সময় কুমোরটুলি হয়ে ওঠে সবচেয়ে ব্যস্ততম জায়গা। এখানে রাস্তার দুপাশে সারি দিয়ে পরপর দোকান। দোকানগুলো একটির সঙ্গে একটি লাগোয়া। বাইরে থেকে দেখলে দোকানগুলিকে কিন্তু খুব একটা বড় মনে হয় না, কিন্তু দোকানের ভিতরে প্রবেশ করলে বা উঁকি দিলে বোঝা যায় দোকানটা বেশ বড় বা অনেকটা চওড়া। দোকানের ভিতরে পরপর সারি দিয়ে অনেকগুলো ঠাকুর রাখা। দোকানের ভিতরে জ্বলছে মৃদু আলো, তার মধ্যেই কাজ করে চলেছেন এখানকার শিল্পীরা। এটা বোধহয় বিশ্বকর্মা ঠাকুর তৈরি হচ্ছে। সামনেই তো বিশ্বকর্মা পুজো, তাই হয়তো। এগুলি হলো ঠাকুরের অস্ত্র, দেবী দশভুজার অস্ত্র এগুলি। প্রতিমা তৈরি হয়ে যাওয়ার পর দেবীর হাতে এই অস্ত্র দিয়ে সজ্জিত করা হবে। তবে কুমোরটুলিতে যারা প্রতিমা তৈরি করেন তাদের প্রধান সমস্যাই হলো বৃষ্টি। বর্ষার ঠিক পরপরই দুর্গাপুজো শুরু হয়। এই সময় মাটির প্রতিমাগুলিকে শুকানোর জন্য নানান পদ্ধতি ব্যবহার করতে হয়। আর এবার তো বৃষ্টির কোনো লাগাম নেই, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ সব এক হয়ে গেছে। এখানে আছে ঝুলনে সাজানোর খেলনা। এখানে ছোট বড় নানান মাপের শ্রীকৃষ্ণ আছেন, আছে মাটির তৈরি বাউল। রাহুলের বাবা এখান থেকে অনেকগুলো বাউল কিনে নিয়ে গেছে। কিছু দূর এগোতেই দেখি এখানে ইলিশ বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছে জিজ্ঞেস করা হয়নি, বলছে পদ্মার ইলিশ। তবে ইলিশের সাইজগুলো কিন্তু বেশ বড় বলুন। বেশ অনেকটা জায়গা জুড়েই এই কুমোরটুলি। এখানে যে কতগুলো গলি আছে, প্রতিটা গলিতে ঠাকুর তৈরি হচ্ছে। আর কি বিরাট বিরাট ঠাকুর! আমি আর বোন যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেই একবার তিনশো ষাট ডিগ্রি ঘুরে নিলাম। এতে আপনাদের বুঝতে সুবিধা হবে আমাদের চারিদিকে কত পরিমাণে ঠাকুর আছে। দুদিকে সারি দিয়ে দোকান, তার মধ্যে বিরাট বিরাট ঠাকুর। শুধু মহিষাসুরের হাইট দেখেই আমাদের চক্ষু চড়ক গাছ। আর মা দুর্গা মনে হয় দোতলা অবধি চলে গেছে। এটা হলো সাজঘর। এখানে শোলার যাবতীয় কাজ যা বিয়েবাড়িতে লাগে সেগুলো পাওয়া যায়।
এখান থেকে আমি পুরোটাই তুলে নিয়েছি।
আসুন না, ভেতরে আসুন না, এসে দেখুন না।
কারোর যদি প্রয়োজন মনে হয় ফোন নাম্বার দেওয়া আছে। দোকানের নাম সাজঘর। কুমোরটুলির মেন গলি দিয়ে ঢুকে একেবারে সোজা এসে তিন মাথা রাস্তা পড়বে, সেই রাস্তার কাছেই এই দোকানটা। এখানে সোলার কাজের যাবতীয় জিনিস পাওয়া যায় খুবই ন্যায্য মূল্যে। পান পাতা থেকে শুরু করে বর বউয়ের মাথার টোপর, গাঁচ কৌটো, সিঁদুরের অত্যাধুনিক তত্ত্বসূচি, অনেক কিছুই পাওয়া যায়। এখানে তৈরি হচ্ছে ছোট ছোট গণেশ ঠাকুরের মূর্তি। গণেশ ঠাকুরের এরকম ছোট মূর্তিগুলি খুব ভালো লাগে দেখতে। সামনেই তো গণেশ পুজো, তাই এই মূর্তিগুলো তৈরি হচ্ছে। এই যে প্রতিমাগুলিতে কাদামাটির ব্যবহার করা হয়েছে, এইসব কাদামাটি সাধারণত নদীর তীর থেকেই সংগ্রহ করা হয়। প্রথমে খড় দিয়ে কাঠামো তৈরি করা হয়। বড় বড় প্রতিমার ক্ষেত্রে প্রথমে ধর তৈরি করা হয়, তারপর পা তৈরি করে ধরের সঙ্গে যুক্ত করা হয়। খড়ের মূর্তি একবার সঠিক জায়গায় স্থাপন করা হলে তার ওপর মাটি দিয়ে লেপন করা হয়। সেই কাদামাটি শুকিয়ে এলে তার উপরে কাপড় দিয়ে আবার লেপন করা হয়, যাতে ফাটল দেখা না যায়। মাটির মূর্তিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেলে তার উপরে দুটি স্তরে রং করা হয়। সর্বশেষে পোশাক, চুল এবং অলংকার যুক্ত করা হয়। কথিত আছে যে দুর্গাপুজোর প্রতিমা তৈরিতে ব্যবহৃত মাটির একটি অংশ পতিতা বাড়ির উঠোন থেকে আনতে হয়। সাধারণত প্রতিমাগুলিদের তিন ধরনের সাজসজ্জা দিয়ে সাজানো হয়: ডাকের সাজ, রংতা সাজ এবং শোলার সাজ। প্রতিমা তৈরিতে দুই ধরনের মাটি ব্যবহার করা হয়, এঁটেল মাটি এবং গঙ্গা মাটি। এখানে তৈরি হচ্ছে ঠাকুরের গহনা। ঠাকুরের প্রতিমা সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর অবশেষে মহালয়ার শুভ দিনে, যা দেবীপক্ষের সূচনা করে, সেদিন কুমোরটুলির কারিগররা দুর্গা প্রতিমার চোখ রং করে দেবী শক্তিকে আহ্বান করেন, যা চক্ষুদান নামে পরিচিত। দুর্গাপুজোর আগে যেহেতু বিশ্বকর্মা পুজো এবং গণেশ পুজো, তাই গণেশ ঠাকুর এবং বিশ্বকর্মা ঠাকুরও এখানে তৈরি হচ্ছে। এই যে এগুলো হলো ঠাকুরের মাথার মুকুট। কুমোরটুলির এক একটা দোকানে এক এক রকম জিনিস তৈরি হচ্ছে। কোথাও প্রতিমা তৈরি হচ্ছে তো কোথাও তাদের অলংকার তৈরি হচ্ছে। কোনো দোকানে আছে বস্ত্র, আবার কোনো দোকানে আছে অস্ত্রশস্ত্র। এই সময় কুমোরটুলির অলিতে গলিতে প্রতিমা তৈরির কর্মযজ্ঞ চলছে। কারিগররা সকলেই ব্যস্ত যে যার কাজে। তাদের দক্ষ হাতের কারুকাজে প্রতিটি প্রতিমা হয়ে উঠছে অসাধারণ। এখানে এসে এইটুকু বুঝতে পারি যে এখানে শুধু কাজ নেই, এখানে আছে নীরবতা।
কুমোরটুলির ঐতিহ্যবাহী শিল্পীরা নীরবে দেবতাদের ঐশ্বরিক রূপ দান করছেন। এখানে আমি একা নই, আরও অনেকে আছেন যারা ছবি তুলছেন, কিন্তু সকলেই এখানে নীরবতা পালন করেছেন। এখানে ঠাকুরের কাপড় বিক্রি হচ্ছে। আমি এখান থেকে দু তিন রকমের কাপড় নিয়ে নিলাম আমার বাড়ির ঠাকুরের সিংহাসনে পাতবো বলে। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম হাতিবাগানের উদ্দেশ্যে। কুমোরটুলি থেকে হাতিবাগান পাঁচ মিনিটের পথ। আমরা একটা অটো নিলাম, অটো ভাড়া বললো দশ টাকা পড়বে। আমরা হাতিবাগান যাচ্ছি কানের দুল নেওয়ার জন্য, ওখানে ভালো ভালো কানের দুল পাওয়া যায় তাই। আমি এই কানের দুলটা নিলাম। সামনেই জন্মাষ্টমী, তাই এখানে গোপালের পোশাক বিক্রি হচ্ছে। পরপর শাড়ি দিয়ে অনেকগুলো দোকান আছে, আর প্রত্যেকটা পোশাকই খুবই সুন্দর। আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি আর বোন এখান থেকে কটা পোশাক নিয়ে নিলাম। হাতিবাগানে কত রাখি বিক্রি হচ্ছে, পরপর অনেক দোকান এখানে রাখির। এই রাখিগুলো বলছে দশ টাকা করে। দেখুন, প্রত্যেকটা রাখিই সুন্দর। একটার পর একটা বাক্স খুলে যাচ্ছে। আমি ভাবছি থামবে কখন। বলছে আরও চাইলে আরও দেখাবে। আমি বললাম দেখাও তাহলে, আমার দেখতে অসুবিধে নেই। বোন এখান থেকে এই রাখিগুলো পছন্দ করলো, আর আমিও কটা রাখি নিলাম। এত দূর যখন এসেছি এখান থেকে একটু চপ না খেয়ে গেলে হয়। আমরা এসেছি আদি মালঞ্চ কর্মীবৃন্দ রেস্টুরেন্টে। রাস্তার উপরে ছোট্ট একটা দোকান, তবে খুবই বিখ্যাত। এই দোকানের ফিশ কবিরাজি খুবই বিখ্যাত। তারপরে এলাম একটা নিবু পানির দোকানে, ছোট একটা দোকান। বাড়ি ফেরার আগে এই দোকান থেকে নিবু পানি খেয়ে গেলাম। দোকানটি ছোট হলে কি হয়েছে, এই দোকানেও প্রচুর সেল আছে। জলজিরা আর পাতিলেবু দিয়ে আমাদের বরফ দিয়ে শরবত করে দিল। শরবত খেয়ে প্রাণ জুড়িয়ে আমরা বাড়ির দিকে ফিরলাম। আর আপনাদের জন্য রেখে গেলাম এই ভিডিওটি। ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।